আমাদের ফ্যাক্টরি হলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি ফ্যাক্টরি।
হুম হুম হুম
আমরা এক্সপোর্টের যে মানটা আমরা এটা ধরে রাখার চেষ্টা করি। প্রত্যেকটা মালের ভিতরে এক্সপোর্টের যে মানগুলো আছে প্রত্যেকটা মান আমরা ধরে রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই। ওকে, তো দেখেন প্রত্যেকটা প্যান্ট আমরা একটু দেখেন কত সুন্দর, আঠাশ থেকে চৌত্রিশ।
এই যে ব্যাকসাইডটা দেখাই ভাই, হ্যাঁ এগুলো হলো আপনার আঠাশ থেকে চৌত্রিশ সাইজের মাল। জি, আপনি একশো আশি টাকায় যদি এই প্যান্টটা নেন তাহলে আপনি খুচরা বাজারে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই প্রত্যেকটা আপনি পার ইঞ্চিতে নয়টা করে স্টিচ পাবেন। এই যে একটা মাল, এই যে দেখাই, এই মালটা দুবাইতে যাচ্ছে তিরিশ হাজার পিস।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দুবাইতে যাচ্ছে।
হ্যাঁ, দুবাইতে যাচ্ছে তিরিশ হাজার পিস।
আচ্ছা আচ্ছা, কত পিস? তিরিশ হাজার পিস। আপনাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন হচ্ছে এগুলো নাকি?
জি, এটা কাপড় একটু দেখাই দিই দর্শকদেরকে, একটু কাপড়টা দেখাই দিই।
ওয়াও। এবং রং ফেড হবে কিনা, কালার ফেড হবে কিনা?
এটা কটন কাপড়, না কালার ফেড হবে এটা, তাহলে আপনি রিটার্ন করতে পারবেন, তাহলে রিটার্ন করতে পারবেন।
কালার ফেড হবে না, তাই কালার ফেড হলে রিটার্ন। আচ্ছা, এগুলো দেখেন এইভাবেই কিন্তু বস্তা করা হয় এবং তারা কুরিয়ারে পাঠিয়ে থাকে সারা বাংলাদেশে।
জি, দোকানে আইসা আপনি দশটা দোকান যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে তারপরে আপনি যেটা ভালো লাগে সেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
আমি মনে করি আপনি দশটা দোকান করলে আমার থেকে বেস্ট আপনি কোনো জায়গায় পাইবেন না।
আজকে এমন একটা জায়গায় চলে আসি দর্শক, আপনারা বুঝতেই পারছেন চারিদিকে প্যান্ট, আপনি যেদিকে তাকাবেন সেদিকেই প্যান্ট। যারা প্যান্টের বিজনেস করতে চান অথবা যারা প্যান্টের বিজনেস করেন, যাদের শোরুম আছে, তাদের জন্য আজকে আমরা চমৎকার সব কোয়ান্টিটি কিন্তু দেখাবো। খুব দুর্দান্ত সব প্যান্টগুলো, ডেনিমের প্যান্ট, যারা একশো আশি টাকায় যারা কিনতে চান, একশো আশি টাকায় কেনার পরে ভাই কয় টাকায় বিক্রি করতে পারবে?
আপনি একশো আশি টাকায় যদি এই প্যান্টটা নেন তাহলে আপনি খুচরা বাজারে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি ভাই, সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকায়। আচ্ছা, আমাদের সঙ্গে নূর নবী ভাই আছেন, নূর নবী ভাই আছেন ক্যাপ্টেন থেকে। ক্যাপ্টেন, আমরা আজকে যেখানে চলে আসি এটা হচ্ছে টঙ্গি বাজার আশরাফ সেতু কমপ্লেক্স, একদম দোতলায় নাকি এই মার্কেটের দোতলায়, সিঁড়ি থেকে উঠে হাতের ডানে আপনাদের শোরুম।
জি জি, সিঁড়িতে উঠে হাতের ডাইনে প্রথম দোকানটাই আমাদের।
আমরা প্রথম দোকানটায় আপনাদের চমৎকার সব প্যান্টগুলো দেখাবো এবং ঈদের আগে যারা প্যান্ট নিয়ে আপনার শোরুমে উঠাতে চান তাদের জন্য আজকে আমরা প্যান্টগুলো দেখাবো এবং সবগুলো কোয়ান্টিটি কিন্তু এখানে রাখা আছে, স্যাম্পলগুলো আমরা প্রত্যেকটা স্যাম্পল দেখাবো এবং সবগুলো এরকম বান্ডিল করা থাকে।
জি জি, এগুলো শুধু
যারা
প্রত্যেকটা মাল আট পিস করে বান্ডিল থাকে ভাই, একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আট পিসের বান্ডিল থাকে,
এরকম আট পিস বান্ডিল থাকে। একটু একটা ইনটেক একটা বান্ডিল দেখাই, এটা আট পিসের বান্ডিল।
ওকে, হুম হুম,
আমাদের ইয়ে হলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, one by one poly, তারপর আট পিসের আলাদা একটা পলি থাকে যাতে মালটা নষ্ট না হয়।
আচ্ছা, one by one poly থাকে দেখেন, ওরে বাপরে।
এই যে আট পিসের পলি থাকে এরকম।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
জি,
আচ্ছা, সারা বাংলাদেশে যারা আসলে নিতে চায় আপনারা কুরিয়ারে পাঠান নাকি?
আমরা কুরিয়ারে পাঠাই। আমাদের লোকেশন একেবারে ইজি।
কুরিয়ারে পাঠান।
আপনি যদি মালটা অর্ডার দেন তাহলে কুরিয়ার আইসা আমাদের থেকে মালটা নিয়ে যায়,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কুরিয়ার থেকে এসে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যায় এবং যারা নিবে তাদের একদম দোকানে গিয়ে পৌঁছায় দিয়ে আসবে, সে ব্যবস্থা করা যাবে।
কুরিয়ার আইসা আমাদের থেকে মালটা নিয়ে যায়, দোকানে পৌঁছায় দিয়ে আসবে।
ওকে, আচ্ছা, আপনাদের তো সরাসরি নিজেদের ফ্যাক্টরি আছে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
ওকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনারা এই প্যান্টগুলো প্রোডাকশন করে থাকেন।
জি, সবগুলো প্যান্ট আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি,
আচ্ছা ভাই, দেশের বাইরেও তো আপনাদের অর্ডার থাকে?
আমাদের দেশের বাইরে অর্ডার যায়।
আচ্ছা, দেশের বাইরে অর্ডার যায়। যারা বাংলাদেশে আছেন, যারা বিজনেস করতে চান, ইভেন যারা দেশের বাইরে আছেন, অনেকেই প্রবাসে আছেন, অনেকেই প্রবাসেই বিজনেস করে, তারাও কিন্তু নিতে পারবেন এই প্যান্টগুলো।
জি,
আচ্ছা, আমরা দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা আইটেম ধরে ধরে দেখাবো কি কি আছে এখানে। আর আপনাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদেরকে।
আমাদের ফ্যাক্টরি হলো আপনার উত্তরখান মাজার রোড, নতুন থানার সামনে,
আচ্ছা আচ্ছা, উত্তরখান মাজার রোড, নতুন থানার সামনে।
নতুন থানার সামনে।
ওকে, তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন, লাইভটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। ওকে ভাই, আমরা শুরুটা করব একদম একশো আশি টাকা দিয়ে শুরু করতে, বাচ্চাদের মাল।
আচ্ছা, আগে আমরা বাচ্চা মাল দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা ওকে, দুই থেকে আট।
এই যে বাচ্চা মাল একটা দেখাই, এটা হলো দুই থেকে আট ভাই। হ্যাঁ হ্যাঁ, আট পিসের বান্ডিল।
আচ্ছা ওকে, আট পিসের বান্ডেল।
এই যে এটা হলো আট পিসের বান্ডিল, এরকম বান্ডিল করা থাকবে।
বাহ, আচ্ছা আচ্ছা, এরকম বান্ডেল থাকবে আট পিসের।
জি, এরকম হ্যাঁ, আট পিসের বান্ডিল দুই থেকে আট। এটা আমাদের সাইজগুলোর বৈশিষ্ট্য হলো আমাদের সাইজগুলো পাকা পাবেন, আর যে সুইং কোয়ালিটি পাবেন এটা এক্সপোর্ট কোয়ালিটি সুইং কোয়ালিটি পাবেন আমাদের।
ওকে, আমরা একটু হুম হুম আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি সুইং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে জিপারগুলো দেখাই আপনাকে, এই যে দেখাই, এই যে ওয়াইকে এক নাম্বার জিপার।
ওকে, একটু দেখান আমাদেরকে। হুম হুম
আমরা বাচ্চা মালের ভিতরে আমরা ওয়াইকে এক নাম্বার জিপার লাগানোর চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি ভালো মানের জিপার, ভালো মানের মেটেরিয়াল আমরা ইউজ করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাটেরিয়াল ইউজ করার জন্য। ভাই এখানে সুইং কোয়ালিটি আমি দেখাতে চাই।
আমি দেখাই এই যে আমাদের এই প্রত্যেকটা আপনি পার ইঞ্চিতে নয়টা করে স্টিচ পাবেন।
ওকে, হুম হুম তাই নাকি?
জি, আমাদের এক্সপোর্ট, আমাদের এই যে মালগুলো দেখাচ্ছি, এই যে একটা মাল, এই যে দেখাই, এই মালটা দুবাইতে যাচ্ছে তিরিশ হাজার পিস।
নয়টা করে সেল। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, দুবাইতে যাচ্ছে।
হ্যাঁ, দুবাইতে যাচ্ছে তিরিশ হাজার পিস।
আচ্ছা আচ্ছা, কত পিস? তিরিশ হাজার পিস। আপনাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন হচ্ছে এগুলো নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেশে এবং দেশের বাইরে সব জায়গায় আপনারা প্রোডাক্ট পাঠিয়ে থাকেন।
সব জায়গায়, সব জায়গায় আমাদের প্রত্যেকটা জেলায় আমাদের মাল যাবে।
আচ্ছা, এই প্যান্টগুলো আমি দেখাই আপনাদেরকে। দেখেন বিভিন্ন ধরনের মানে সুইং কোয়ালিটি থেকে শুরু করে তাদের জিপার এবং তাদের কিন্তু বাটনগুলো এবং রিপার, আপনি দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটিফুল। ওকে, আমরা একটু ব্যাক সাইডটাও দেখাতে চাই ভাই, ব্যাকের সুইংটা দেখাতে চাই যারা আমাদের সাথে আছেন।
এই যে দেখি, এই যে ব্যাকসাইডে
এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা, এই প্যান্টগুলো সাইজ কত কত হয় আপনাদের নরমালি?
এই প্যান্টটা হলো আপনার দশ থেকে ষোলো ভাই।
দশ থেকে ষোলো।
হ্যাঁ, এই যে দশ থেকে ষোলোর বান্ডিল একটা দেখাই।
আচ্ছা,
এই যে দশ থেকে ষোলোর এটা বান্ডিল, এটা হলো দুই থেকে আটের বান্ডিল ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, দুই থেকে আট কি বছর? মানে বাচ্চাদের বয়স হচ্ছে যাদের দুই থেকে আট বছর, দশ থেকে ষোলো বছর বাচ্চার।
হ্যাঁ, দুই থেকে আট বছরের। জি জি, দুই থেকে আট বছর বাচ্চার, আর এটা হলো দশ থেকে ষোলো বছর বাচ্চার। জি,
ওকে ওকে, আচ্ছা, তো প্রত্যেকটা বান্ডিলে আটটা করে পিস থাকবে।
আট পিস করে বান্ডিল। জি,
আচ্ছা, কি কি থাকবে সাইজ আট পিসে?
আট পিসে দুই থেকে আট, যেটা দুই চার ছয় আট, এই চার, এই চার সাইজের আট পিস।
আচ্ছা আচ্ছা, দুই পিস করে থাকবে, দুই পিস করে থাকবে।
হ্যাঁ, দুই পিস করে থাকবে। জি, আর দশ থেকে ষোলো যেটা দশ বারো চোদ্দ ষোলো, এগুলো দুই পিস করে থাকবে।
ওকে ওকে, দুই পিস করে থাকবে। হুম হুম আচ্ছা, এগুলো দুই পিস করে থাকবে। ওকে, চমৎকার। আমরা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমরা একটু দেখাতে চাই, একটু ঘুরে ঘুরে দেখাবো। এরপরে কি দেখাবেন?
এই যে আমরা দুই আট দেখাইলাম, দশ ষোলো দেখালাম, তারপরে আমরা জি, এগুলো হলো আপনার দুই থেকে আট যেগুলো আছে, এন আরো কালার আসছিল, এগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন প্রোডাকশন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একই দাম ভাই? দুই আট যেটা একশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, একশো আশি টাকা।
এগুলো হলো আপনার একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
আচ্ছা, এরপরে আরেকটু বড় সাইজের যেটা, হ্যাঁ
এটা হলো দশ ষোলো ভাই, এটা হলো দশ ষোলো। এই যে অনেক কালার আছে, যে দেখাই, এই যে একটা কালার, এই যে আর একটা দেখাচ্ছি, এটা হলো দুইশো বিশ টাকা ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম ইয়েস, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটা ষোলো সাইজ ভাই, দেখছেন ষোলো সাইজ, সাইজ একেবারে পাকা ভাই, আমাদের সাইজ কোনো কাঁচা নাই ভাই।
আচ্ছা, ষোলো সাইজ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও তাই, কাঁচা নাই, সব সাইজ পাকা।
জি না, সবগুলো সাইজ পাকা।
এবং স্টিচ তো নাকি? স্টিচ তো এগুলো প্যান্টগুলো স্টিচ।
হ্যাঁ, সবগুলো স্টিচ, এটা কটন স্টিচের কাপড় ভাই। এই যে দেখেন, এটা কটন স্টিচ।
আচ্ছা, কটন স্টিচ, দেখেন, বাহ, ওয়াও।
এটা কাপড় একটু দেখাই দিই দর্শকদেরকে, একটু কাপড়টা দেখাই দিই।
এবং রং ফেড হবে কিনা, কালার ফেড হবে কিনা?
এটা কটন কাপড়, না কালার ফেড হবে এটা, তাহলে আপনি রিটার্ন করতে পারবেন, তাহলে রিটার্ন করতে পারবেন।
কালার ফেড হবে না, তাই কালার ফেড হলে রিটার্ন। আচ্ছা,
কালার রং কস গ্যারান্টি ভাই, আপনার যদি কোনো মাল নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি রিটার্ন করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা সুবিধা আছে ভাই, আপনি মনে করেন বিশ বান্ডিল মাল নিলেন, নেওয়ার পরে মনে করেন আপনি নেওয়ার পরে মনে করলেন মালটা চলতেছে না, তো আপনি মালটা চেঞ্জ করে অন্য একটা বান্ডিল নিতে পারবেন।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে এক্সচেঞ্জ পলিসি আছে।
জি
কেউ ধরেন এক লাখ টাকার মাল নিয়ে গেল, এক লাখ টাকার মাল কিনে সে হয়তোবা অনেকগুলো বান্ডিল নিয়ে গেল, এখান থেকে দুইটা তিনটা বান্ডিল বান্ডিলে তার মাল চলতেছে না, হয়তোবা রেখে দিছে, আর সেইগুলো চেঞ্জ করে অন্য তার যেটা চলছে সেটা নিতে পারবে।
জি জি, অন্য একটা বান্ডিল নিতে পারবে। হ্যাঁ, আমাদের রেট তো সবগুলো ফিক্সড করা থাকে, তাহলে আপনার সেক্ষেত্রে আর সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এরপর আমরা চলে যাবো আর একটু বড় সাইজের মধ্যে, অ্যাডাল্টদের মধ্যে যাব।
আচ্ছা দেখাই, এগুলো এই এই সবগুলো কোয়ালিটি আমাদের হলো আঠাশ থেকে চৌত্রিশ সাইজ, যেটা অ্যাভেলেবেল মার্কেটে সবচেয়ে বেশি চলে আঠাশ থেকে চৌত্রিশ সাইজ।
আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা, মানে আঠাশ কোমর থেকে নাকি চৌত্রিশ কোমর?
হ্যাঁ হ্যাঁ, আঠাশ কোমর থেকে চৌত্রিশ কোমর। হ্যাঁ, এই যে একটা ওয়াশ দেখাচ্ছি, এটা হলো এই দেখাই ভাই, এই যে দেখেন এই সুইং কোয়ালিটিগুলো দেখেন ভাই।
ইয়াস। ও দেখেন কি সুন্দর ওয়াশ। আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই, কালার গুলো কিন্তু একদম পাকা কালার দেখেন।
আমাদের ইয়া হলো ওয়াশে আমরা নিজেরা এক্সট্রা ভাবে কেমিক্যাল ইউজ করি, যাতে করে আপনার মালের গ্লেসটা যেন আরো ফোটে, হ্যাঁ আরো গ্লেসফুল হয়,
হুম হুম, আচ্ছা, আরো ফোটে, ঠিক, ওকে। আচ্ছা, এবং সুইং গুলো দেখেন, এখানে কিন্তু কালার সাথে ম্যাচিং করে এখানে সাদা কালার, সাদা সুতা কিন্তু কত সুন্দর লাগতেছে।
সাদা সুতা দিয়ে।
সুইং গুলো কিন্তু খুবই চমৎকার। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে।
আমাদের ফ্যাক্টরি হলো আপনার এক্সপোর্ট ফ্যাক্টরি, এই কারণে আমাদের এই যে লোকালে মাল বিক্রি করলেও আমরা এক্সপোর্ট কোয়ালিটির মতো আমরা মাল সুইং করার চেষ্টা করি, পুরোটাই এক্সপোর্ট কোয়ালিটির সুইং পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মেইনটেইন করেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আমরা ব্যাক সাইডটা একটু দেখতে চাই, এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন এটা ব্যাক সাইডটা, বাহ খুবই চমৎকার।
এই যে ব্যাকসাইডটা দেখাই,
এই প্যান্টগুলো যদি আসলে কেউ শোরুমে রাখে, এটা মানে মিনিমাম দ্বিগুণ প্রফিটে সে সেল করতে পারবে।
এগুলা ভাই খুচরা সাড়ে পাঁচশো ছয়শো করে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো তিনশো ষাট টাকা করে কিনে নিয়ে আপনি তিন আপনি সাড়ে পাঁচশো ছয়শো করে বিক্রি করা যাবে।
আচ্ছা ভাই, মিনিমাম কত পিস কিনতে পারবে এই, যেহেতু আপনারা হোলসেল করেন, তো কত পিস মিনিমাম কিনতে পারবে?
জি, আপনি মিনিমাম আপনি চল্লিশ পিস নিতে হবে।
মিনিমাম চল্লিশ পিস কিনতে হবে।
হ্যাঁ, আপনি আইসা দেখে তারপর যাচাই বাছাই করে নেন, অথবা আপনি অনলাইনে যদি অর্ডার দেন তাহলে যদি এমন হয় আপনি নেওয়ার পরে মালটা পছন্দ হচ্ছে না, তাহলে আপনি কোনো সময় আসলে এটা ব্যাক করে অন্য একটা মাল নিয়ে যেতে পারবেন, এটা এই ব্যাপারে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। মানে মিনিমাম চল্লিশ পিস নিতে হবে, এটা হচ্ছে পাঁচ বান্ডিল।
চল্লিশ পিস পাঁচ বান্ডিল আর কি কুরিয়ারে পাঠাইতে হয়।
ইয়াস,
এটা যেহেতু ছোট আমরা ইয়া করি না, আমাদের এই কোয়ান্টিটি দেখায়, এই যে একটু পিসে বা একটু দেখায়, এগুলো এই মালগুলো আমাদের ইয়াতে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো সব ঢাকার বাইরে যাচ্ছে নাকি? আচ্ছা, এগুলো দেখেন এইভাবেই কিন্তু বস্তা করা হয় এবং তারা কুরিয়ারে পাঠিয়ে থাকে সারা বাংলাদেশে।
জি,
যেমন এটা এটা যাচ্ছে হচ্ছে জেন্টস পার্ক, আচ্ছা চট্টগ্রামে যাচ্ছে।
এটা যাচ্ছে বাইজিদ বোস্তামি চট্টগ্রামে। জি জি, এগুলো এই যে এটা এটাও বায়েজিদ বোস্তামী লেখা আছে এই সাইডে, অনেক সময় দেখা যায় সবকিছু লেখা থাকে না, এই যে লেখা আছে এটা বায়েজিদ বোস্তামী, এটা চট্টগ্রামে যাচ্ছে।
ওকে, এরপরে আরেকটা আমরা এই পাশে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা চমৎকার। আচ্ছা, মানে একই একই জায়গায় যাচ্ছে কিন্তু এগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মাইনুদ্দি ভাই, এটা হলো সিলেট যাচ্ছে, এটা সিলেট যাচ্ছে, এটা যাচ্ছে কুমিল্লায়, এটা যাচ্ছে আপনার চট্টগ্রামে।
ওকে, সিলেট যাচ্ছে এগুলা। ওকে, আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আমি একটু অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিই দর্শক আপনাদেরকে।
প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানা থানায় আমাদের ইনশাল্লাহ কাস্টমার আছে, প্রত্যেকটা জেলায় আমাদের কাস্টমার আছে।
এটা হচ্ছে আশরাফ সেতু কমপ্লেক্স।
আমাদের অ্যাড্রেস হলো আপনার টঙ্গি বাজার আশরাফ সেতু মার্কেটের দোতলা উঠে হাতের ডাইনে তাকালে আমাদের দোকানটা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে সিঁড়ি দিয়ে আপনারা উঠবেন, সিঁড়ি দিয়ে উঠেই হাতের ডানে কিন্তু পেয়ে যাবেন।
এই যে সিঁড়ি, দোতলা ওঠার সিঁড়ি, জি, ডাইনে তাকালে আমাদের দোকানটা দেখতে পাবেন।
আচ্ছা, এই যে ক্যাপ্টেন দেখেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। ক্যাপ্টেন কিন্তু তাদের শোরুম, এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন।
দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস দেওয়া আছে, তাদের ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন। এবং আমরা যে প্যান্টগুলো দেখাচ্ছিলাম সেগুলো আমরা আবার দেখাতে চাই।
এই যে একটা প্যান্ট দেখাচ্ছি ভাই, এটা হলো আপনার গোল্ডেন সুতার ভিতরে, ঠিক আছে?
ওয়াও, গোল্ডেন সুতার মধ্যে এবং ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু দেখেন, এখানে কিন্তু হালকা স্ক্র্যাচ করা আছে।
জি, স্কেচ করা। জি, এই যে আমার জিপারগুলো দেখেন, এই যে সুইংগুলো দেখেন, আপনি খেয়াল করবেন, আপনি দশটা দোকান দেখে, আমার আমি বলি না যে আপনি আমার থেকে নিতে হবে, আপনি আসেন দোকানে, দোকানে আইসা আপনি দশটা দোকান যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে তারপরে আপনি যেটা ভালো লাগে সেটা নেবেন।
ওকে, বাহ, প্যান্টগুলো আসলেই খুব দারুণ। হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আমি মনে করি আপনি দশটা দোকান ঘুরলে আমার থেকে বেস্ট আপনি কোনো জায়গায় পাইবেন না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কেন? কারণ আমাদের ফ্যাক্টরি হলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি ফ্যাক্টরি।
হুম হুম হুম
আমরা এক্সপোর্টের যে মানটা আমরা এটা ধরে রাখার চেষ্টা করি, প্রত্যেকটা মালের ভিতরে এক্সপোর্টের যে মানগুলো আছে প্রত্যেকটা মান আমরা ধরে রাখার চেষ্টা করি।
আচ্ছা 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 সেটাই সেটাই। ওকে, তো দেখেন প্রত্যেকটা প্যান্ট আমরা একটু দেখেন কত সুন্দর।
এই যে ব্যাক সাইডটা দেখাই ভাই, হ্যাঁ, এগুলো হলো আপনার আঠাশ থেকে চৌত্রিশ সাইজের মাল।
আঠাশ থেকে চৌত্রিশ।
জি,
ওকে, আঠাশ থেকে চৌত্রিশ। প্রাইসটা কত আছে ভাই এটা?
এই যে এটা হলো তিনশো ষাট টাকা ভাই।
তিনশো ষাট টাকা।
জি, এই যে আরেকটা দেখাই।
ওকে, সামনে যেহেতু ঈদ আছে দর্শক, অনেকেই আপনারা চান যে অনলাইনে ছবি তুলে আপনি ফেসবুকে পোস্ট করে যারা ব্যবসা করতে চান, বন্ধু বান্ধবের কাছে কিন্তু অনেকে বিক্রি করেন, আপনারা ব্যবসাটা একদম শূন্য থেকে শুরু করতে পারেন, অনেকে বেকার আছেন
জি, আমাদের হোয়াটসঅ্যাপে যদি কেউ নক করে তাহলে আমাদের এই যে মালের সব ছবিগুলো আমরা পাঠিয়ে দিই, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই।
তাই। আচ্ছা আচ্ছা
এরকম প্রত্যেকটা ছবি আমাদের তোলা থাকে, আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই।
হুম হুম বাহ, মানে এই ছবিগুলো আবার আপনারা কাস্টমারদেরকে, আপনাদের কাস্টমার যারা তাদেরকে দিয়ে দেন নাকি, তারা যাতে অনলাইনে পোস্ট করেও ব্যবসা করতে পারবে।
এই যে দেখাই একটু কষ্ট করে। জি জি জি,
ওকে, একটু দেখাই আমরা তাহলে, একটু ছবিগুলো দেখাই।
এই যে দেখাই, এই যে এই লোক ফোন দিছে, ওনাকে আমি যে একানব্বইটা ছবি পাঠাইছি।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, উনি এই যে আমাদের মালের কোড আছে, একটু খেয়াল করে দেখাই, আমি সেটা বলা হয় না।
আচ্ছা আচ্ছা মালের কোড আছে। আচ্ছা, কোড অনুযায়ী নাকি?
হ্যাঁ, এই যে বারো ও, হ্যাঁ, আমাদের ছবির ভিতরে এরকম কোড লেখা থাকে।
হ্যাঁ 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 বারো। আচ্ছা
আপনার ছবি যখন যাবে তখন আমি বললাম ভাই আমার বারো ও মালটা দরকার এক বান্ডিল।
হ্যাঁ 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 ওকে, কোড ধরে ধরে বলবে।
এই যে আমি একটু খেয়াল করে দেখাই, আপনি খেয়াল করলে দেখবেন এই যে চোদ্দোর পি, তিরিশের এ, চোদ্দোর এস, প্রত্যেকটা মাল এরকম কোড দেওয়া আছে।
আচ্ছা, চোদ্দ পি। হুম হুম ওকে ওকে, চমৎকার।
আর একটা বড় বৈশিষ্ট্য হলো কি ভাই, একটা মাল নেওয়ার পরে দেখা যায় কোনো কোনো দোকানে একটা মাল নিলে পরবর্তীতে আর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে এই কনফিউশনটা খুবই কম।
হুম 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 আচ্ছা আচ্ছা
যেমন একটা কোট এক হাজার পিস করে মাল হয়, এক একটা কোট যদি আমার কাছে এখানে নব্বইটা মাল থাকে তাহলে আমার কাছে আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মাল পাবেন আমার কাছে।
আচ্ছা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা কোডে আমার এক হাজার পিস করে মাল হয়।
বাহ, অনেক অনেক কোয়ান্টিটি।
এখানে যদি আমার চল্লিশটা আইটেম থাকে তাহলে চল্লিশ হাজার মাল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তাই প্রচুর আছে।
আমার জি,
আচ্ছা, আর সবগুলো তো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন।
প্রত্যেকটা ডিফারেন্ট। এই যে একটা দেখাই কালোর ভিতরে ওয়াশ করা, এই যে কালোর ভিতরে ওয়াশ করা, এই যে আমাদের বৈশিষ্ট্য হলো এই যে কালোর ভিতরে ওয়াশ করা যেহেতু এটা প্লেন, হ্যাঁ এটা স্কেচ, হ্যাঁ প্রত্যেকটা মাল দুইটা দুইটা করে হয়, প্লেন হয় স্কেচ হয়।
হুম হুম আচ্ছা, কালোর ভিতরে ওয়াশ করা দেখেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা প্লেন আবার একটা স্ক্র্যাচ দেখেন। ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ কোড আছে যে বারোর ও, এটা হলো বারোর পি, এক না বারো ও একটা, এটা হলো বারোর পি, আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা কোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক না, হুম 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 খুবই সুন্দর, আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। দর্শক আপনারা বুঝতে পারছেন ভাই, অনেকে আছেন যে এখন ঈদের আগে নিল, মালটা সেল হলো না, ঈদের পরে গিয়ে চেঞ্জ করতে পারবে কিনা?
সে চেঞ্জ করতে পারবে। আমি বলছি একটা কথা আবার বলতেছি ভাই, আপনি মালটা নিছেন, বিক্রি করতে পারেন না, ঈদের পরে আইসা এই মাল ফেরত দিয়ে যে কোনো একটা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে কোনো সময় নাকি?
না, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন আপনি।
যে কোনো সময় চেঞ্জ করতে পারবে, শুধুমাত্র সাইজ না ভাঙে।
হ্যাঁ, আপনি বান্ডিল ভাঙতে পারবেন না, আপনি ইনটেক বান্ডিল যেমন নিচ্ছেন এইভাবে আমাকে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, দিতে হবে। ওকে ওকে, বান্ডিল ধরে দিতে হবে।
এটা আপনি ছয় মাস পরে হলেও আমি রিটার্ন নিব, হয়তোবা আপনি বাইঙ্গা আপনি তো আমার কাছে রিটার্ন নিতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্বাভাবিক স্বাভাবিক, খুবই সুন্দর। আচ্ছা, এরপর আমরা অন্যগুলো দেখাই।
অন্য একটা মাল দেখাই, এই যে একটা একটু লাইটের ভিতরে দেখাই, এই যে একটা লাইট ওয়াশ, জি এটা লাইট ওয়াশের ভিতরে, হ্যাঁ এই যে লাইট,
ওকে, হুম হুম, ওকে, লাইট ওয়াশের মধ্যে, হ্যাঁ একটু লাইট ওয়াশের মধ্যে দেখাই, দেখেন কত সুন্দর। ইয়েস, ওয়াও, এটাও কিন্তু স্ক্র্যাচ করা এবং খুবই সুন্দর।
হ্যাঁ স্কেচ করে। আবার এটারও স্কেচ ছাড়া আছে, আমাদের প্রত্যেকটা কোটে আলাদা আলাদা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, স্ক্র্যাচ ছাড়া।
এই যে দেখাই, এই যে লাইটের, এটা হলো স্কেচ, একটা হলো স্কেচ ছাড়া। আমার এর প্রত্যেকটা কোড আছে, এটা চোদ্দোর এ, এটা হলো চোদ্দোর বি, প্রত্যেকটা কোড আলাদা, প্রত্যেকটা মালে আলাদা।
হুম হুম, ইয়েস, হুম হুম হুম,
আপনি যদি আমার ছবি আপনি হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা ছবি পাঠাইলে তাহলে আপনি ওদিক থেকে ছবি দেখে আমাদের কোড দেখে আপনি অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেটাই, ওকে,
আমাদের মেমোগুলো সব কিছু অনলাইনে হয়, আমাদের প্রিন্ট, হ্যাঁ আমাদের সবগুলো আমাদের প্রিন্টের মাধ্যমে হয়ে যায়।
হুম হুম, আচ্ছা,
তাহলে আপনি এখানে আপনি একটা মাল চাইছেন, অন্য একটা মাল দেওয়ার কোনো সিস্টেম নাই আমাদের কাছে।
হুম হুম হুম, সিস্টেম নাই। ওকে ভাই, এগুলোর প্রাইস কত তাহলে?
এগুলো তিনশো ষাট টাকা, এটিও তিনশো ষাট টাকা।
এটাও তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা। এক ভাই কমেন্ট করেছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, তিনশো ষাট টাকার প্যান্ট বড় দোকানে, হ্যাঁ সেটাই আমি একটু বলতে চাই, আসলে এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না।
না খুচরা বিক্রি হবে
অনেকে বলবেন যে ভাই দুই পিস তিন পিস নেবো, এক পিস নেবো, দেওয়া যাবে কিনা?
না,
এখানে কিন্তু কোনো রকম খুচরা বিক্রি হয় না।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি হবে, আমরা তো খুচরা বিক্রি করলে হবে না।
সেটাই সেটাই, মানে হাজার হাজার কোয়ান্টিটি আপনারা সেল করেন।
আমরা ভিডিও করার উদ্দেশ্য হলো ভাই, আমাদের কাছে মাদার হোলসেলার, যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরা চাচ্ছি মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বড় বড় যারা হোলসেল আছে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করার জন্য।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা জানি রোহন ভাইয়ের ভিডিওটা পুরা বাংলাদেশ সবাই দেখে, অনেক বড় বড় হোলসেলাররা দেখে।
ইয়েস, হুম হুম,
এই ভিডিও করার মাধ্যমে যেন বড় বড় হোলসেলার আমাদের সাথে সম্পৃক্ত হতে পারে, একসাথে হইতে পারে, আমরা ব্যবসা করতে পারি একসাথে, এই কারণে ভিডিও করার উদ্দেশ্য ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সেটাই। তার মানে হচ্ছে শুধুমাত্র হোলসেল যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন। অনেকে আসলে লাইভ না দেখে অনেকে ফোন করে বসেন, ভাই আমার এক পিস লাগবে, এক পিস প্যান্ট এখানে কিন্তু বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখাবো ভাই?
আচ্ছা ভাই, একটা বড় মাজা প্যান্ট দেখাই।
হ্যাঁ,
এই যে এটা হলো চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ।
ও বড় মাজার,
এগুলো হলো আপনার এক্সপোর্টের ভিতরে বানায়, লোকালের ভিতরে স্বাভাবিকভাবে কেউ বানাইতে চায় না এগুলো, এগুলো ঝামেলা বেশি, রেট বেশি, এই কারণে এগুলো কেউ বানাইতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ।
আচ্ছা, চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ, ইয়েস, দেখেন কত সুন্দর, চারশো তিরিশ টাকা।
হ্যাঁ চল্লিশ সাইজ। এটা হলো আপনার চারশো তিরিশ টাকা ভাই। জি, এটা হলো ভাই আমার কাছে সাইজ পাকা, আমরা আমাদের একটা ইয়া আছে, আমাদের পুরো প্রত্যেকটা সাইজ আপনি একুরেট পাইবেন, আপনি মাইপা নিবেন, সমস্যা নেই।
আচ্ছা, চারশো তিরিশ টাকা, হুম হুম, একদম একুরেট। আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম,
আপনি মাইপা নিবেন, আইসা মাইপা নিবেন, শুধু আমারটা না, আপনি আমার দোকানের জিনিসটা মাপ দিবেন, আশেপাশে আরো দশটা দোকানের জিনিস মাপ দিবেন, মাপ দেওয়ার পরে যেটা ভালো পাইবেন সেটাই নিবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটাই,
আমি বলি না আপনি আমার থেকে নেন, আমি জানি আমার মালটা হলো আপনার পাকা সাইজ, আমি পাকা দেই, এ কোনো মানে আপনার জোর গলা বলতে পারি আমার জিনিসটা পাকা, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, ইয়েস, আচ্ছা আচ্ছা, সেটাই।
অনেক সময় বলে না ভাই, এই ভাই শুধু মাল দেখায় ফালায় দেয়, আমার সাইজটা পাকা পাবেন।
ওকে, হুম হুম, আচ্ছা, সেটাই। তো যারা আসলে প্যান্ট নিতে চান অবশ্যই কিন্তু আপনারা সরাসরি তাদের শপে চলে আসবেন, তাদের ফ্যাক্টরি আছে যেহেতু উত্তরখানে, আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকেও কি আসলে ডেলিভারি করেন?
জি, আমার ফ্যাক্টরি থেকে হলো, যেহেতু আমার যদি বড় বায়ার হয়, আমাদের ফ্যাক্টরি হলো আপনার প্রতিদিন আড়াই হাজার পিস প্রোডাকশন হয় প্রতিদিন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন।
যেহেতু আড়াই হাজার পিসের কোয়ান্টিটি তো স্বাভাবিকভাবে যারা দোকানে আসে তারা তো নিবে না, এক একটা ওয়াশের ভিতরে আড়াই হাজার পিস কেউ নিবে না।
হুম হুম, স্বাভাবিক। হুম হুম হুম
সেক্ষেত্রে বড় বড় যারা বায়ার হয় তাদেরকে আমরা ফ্যাক্টরিতে নিয়ে যাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর স্বাভাবিক যেহেতু আমি দোকানেই থাকি, আপনি দোকানে এসে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম
আর যদি আপনি অর্ডার দিয়ে মাল বানাইতে চান আপনি নিজের নামে, আপনার দোকানের নামে, তাহলে আপনি আমার ফ্যাক্টরিতে নিয়ে যাবো, সমস্যা নেই।
হুম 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 হুম, ওকে ওকে, আচ্ছা
আমার ফ্যাক্টরিতে আমি ভিডিও দেখাই দিচ্ছি, আপনার ভিডিওর মাধ্যমে আমি ফ্যাক্টরি ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ, এটা দেখে নেবেন।
আচ্ছা, ওকে,
আমার কাছে আমার দোকানে আপনি মানে অ্যাভেলেবেল আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার পিস আপনি ইয়া পাবেন, স্টকে পাবেন, স্টকেই পাবেন আমার কাছে চল্লিশ হাজার।
হুম হুম, আচ্ছা, মানে স্টক আছে তিরিশ থেকে চল্লিশ হাজার পিস খালি এই শোরুমেই আছে।
আমি শুধু এটা বলতেছি না ভাই, দশজন মানুষ বলবে আমার কাছে স্টকে আছে, দেখায় না, আমি আপনাকে দেখাবো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলেন আমরা একটু দেখি আপনার আপনার স্টক গুলো একটু দেখতে চাই।
আসেন দেখে আমার আমার গুডাউনে নিয়ে যাই আপনাকে।
দর্শক যারা আমাদের সাথে আছেন আমি সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করবেন। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই সর্বনিম্ন কয় পিস নেওয়া যাবে? আমরা তো বলে দিলাম মিনিমাম চল্লিশ পিস নিতে হবে, ঠিক আছে।
সর্বনিম্ন ভাই চল্লিশ পিস নিতে হবে। জি, পাঁচ বান্ডিল।
আচ্ছা আমরা একটু স্টকটা দেখে আসি দর্শক, আপনাদেরকে দেখাই যে তাদের কি পরিমাণ স্টক তাদের গোডাউনে আছে। আর এই আশরাফ সেতু কমপ্লেক্সে হচ্ছে তাদের স্টক গোডাউন রয়েছে, আমরা একটু দেখাই দিতে চাই। দর্শক আপনারা যারা আমাদের সাথে আছেন লাইভে থাকবেন। আর প্যান্ট কিন্তু এখনো দেখানো শেষ হয়নি, প্রচুর পরিমাণে প্যান্ট তাদের কাছে আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আচ্ছা এই পাশে হচ্ছে আমি একটু দেখাই, আমরা কিন্তু মার্কেটের সামনের দিকে চলে আসি। এটা হচ্ছে মেইন রাস্তা টঙ্গী বাজারের, দেখেন এটা হচ্ছে টঙ্গী বাজারের মেইন রাস্তাটা। এই রাস্তার হচ্ছে মেইন গেট হচ্ছে এটা, আপনারা এই গেট দিয়েই প্রবেশ করবেন ভিতরে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ মেইন গেট, হ্যাঁ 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 ওকে, হ্যাঁ এটা হচ্ছে মেইন গেট,
এই এটা হলো ভাই আমাদের মেইন গেট, ঠিক আছে ভাই। এই যে এদিকে দেখাই একটু, আমাদের লোকেশনটা একটু ভালো করে দেখাই দিই আপনার দর্শকদের দেখা দিই। এটা দোতলা, এই হলো আমাদের মেইন গেট।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে সোজা দোতলা উঠলে হাতের ডাইনে আমার প্রথম দোকান পাবে, প্রথম দোকানটাই আমাদের, ঠিক আছে।
সিঁড়িতে উঠেই হাতের ডানে প্রথম দোকান। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আসেন আমরা একটু স্টকটা দেখাই দিয়ে আসি কি পরিমাণ স্টক আছে। আচ্ছা এক ভাই কমেন্ট করেছে যে ভাই ওকে না কিছু টাকা বাড়তি দিলেও হবে না, এক দুই পিস কিন্তু নেওয়া যায় না। এই যে দেখেন, আচ্ছা দেখেন কি পরিমাণ বস্তার মধ্যে তাদের এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু চোদ্দ সি মডেলটা,
এই যে ভাই এটা হলো আমার গোডাউন ভাই, ঠিক আছে। আমার এই যে কোড লেখা আছে একটু খেয়াল করে দেখাই, এই যে চোদ্দোর সি, এটা এই বস্তার ভিতরে শুধু চোদ্দোর সি মাল, এক একটা বস্তার ভিতরে দুশো পিস করে মাল ঢুকে ভাই, প্রচুর আইটেম।
ও প্রচুর আইটেম।
আমার প্রত্যেকটা কোড লেখা আছে, প্রত্যেকটা কোডে এক হাজার পিস করে মাল হয় ভাই, ঠিক, প্রত্যেকটা কোডে এক হাজার পিস করে মাল।
আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ, তাই প্রত্যেকটা কোডে এক হাজার পিস করে মাল আছে।
এর থেকে নিচে মাল বানাইলে আমাদের যেহেতু মাদার হোলসেলার, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে বড় বড় হোলসেলাররা নেয়, ওনার সময় দেখা যায় একটা হোলসেলার পছন্দ হয়ে গেছে, উনি বলতেছে ভাই আমার এক হাজার আমাকে দিয়ে দেন, এটা কাউকে দিয়েন না, তো আমরা দিয়ে দিই।
ইয়েস, হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস। ভাই কেউ যদি চায় যে ভাই আমি অর্ডার করে আমি আপনাকে এক হাজার পিসের অর্ডার দিব, আপনি আমাকে বানায় দেন, কোন একটা মডেল দিল আপনাকে, সেই মডেল অনুযায়ী আপনি বানায় দিতে পারবেন?
হুম, জি, হুম, হুম, ওটা বানা দেওয়া সম্ভব ভাই, আমরা তো অর্ডারি কাজই করি ভাই।
সম্ভব।
বাইরে দেশের যেগুলো, এই যে দুবাইয়ের একটা ইয়া দেখাইলাম, এগুলো হলো অর্ডারই মাল ভাই।
আচ্ছা, অর্ডার, হ্যাঁ।
এটা কাপড় সব বানায় দিছি, এটা এটা যে কাপড়টা ফেব্রিক্সটা, এটা আমরা অর্ডার দিয়ে বানায় নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সেইটাও আপনারা দিচ্ছেন, অর্ডার দিয়ে বানায় নিচ্ছেন।
এক্সপোর্টের কাপড় তো, এটা অর্ডার দিয়ে বানায় নিতে হয়। কত আউন্সের চায় কাস্টমার, যত আউন্সের চায়, কত রেটের ভিতরে চায়, সবগুলো বানা দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সব দেওয়া যাবে।
যে আমাদের লোকেশন হলো আপনি কুরিয়ার, এই যে দেখাই, এই যে এই যে ইয়ারের গাড়ি দেখছেন ভাই, আপনি মার্কেটের ভিতরে সব কুরিয়ার, প্রায় অনেক কুরিয়ার আমার মার্কেটে ঢুকে আমাদের দোকানে এসে মাল নিয়ে যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, সেটাই। ওকে, তো আমরা চলেন সরাসরি আবার আমরা আপনার শোরুমে চলে যাই।
জি
শোরুম থেকে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, ওকে, কোনো জায়গা বাদ নাই। আপনি যদি কক্সবাজার, চট্টগ্রাম, যেখানে খুশি আপনি সেখানে নিতে পারবেন। খালি অর্ডার করবেন অথবা সরাসরি এসে নিয়ে যাবেন, ঠিক আছে? আপনি যেখানে খুশি সেখান থেকে নিতে পারবেন। আমরা আরও কিছু প্যান্টের স্যাম্পল দেখাবো আপনাদের আপনাদেরকে। যারা আমাদের সাথে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে নিজের ওয়ালে ফেসবুকে রেখে দেবেন, তাহলে আপনি পরবর্তীতে এই লাইভটা আবারও দেখতে পারবেন, ঠিক আছে? ওকে, আমরা আপনাদেরকে দেখেন, এইটা হচ্ছে সিঁড়ি তাদের। এই সিঁড়ি দিয়েই কিন্তু আপনারা উঠলে হাতের ডানে প্রথম দোকানটায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে ক্যাপ্টেন, আমরা আপনাদেরকে দেখাই, এটাই হচ্ছে তাদের শোরুমটা। আচ্ছা, আমরা এখন ভেতরে যাই, আরো কিছু স্যাম্পল দেখাবো এখন, ঠিক আছে? ওকে ভাই, আমরা এর পরে কোনটা দেখব?
আচ্ছা ভাই, আমরা দেখাইছি তো আপনার এই যে সুরমার ভিতরে একটা মাল দেখাই, এই যে দেখেন, এটা হলো সুরমা কালারের ভিতরে।
হুম হুম, হ্যাঁ, ও সুরমা কালারের মধ্যে দেখেন, বাহ
হ্যাঁ, এই যে ওয়াশগুলো স্বাভাবিক সবাই কিন্তু আনতে পারে না। হ্যাঁ,
ভাই, আসলে কিন্তু এটা কিন্তু এত ভাল লাগতেছে, মানে আমি আসলে এবং
এটা একটা ইউনিক একটা ডিজাইন, এক কালার, এটা সবসময় সব কাপড়ের ভিতরে আসে না। এটা বানাইতে হলে আপনার এক নাম্বার কাপড় লাগবে ভাই।
এবং হাতে যদি না ধরেন আপনি এক নম্বর কাপড় লাগবে।
হ্যাঁ, এক নাম্বার কাপড় লাগবে, একেবারে সফট।
যেমন আমি হাতে ধরতেছি, এত সুন্দর, এত সফট।
যেহেতু আমরা এক্সট্রা ভাবে আমরা সিলিকন খাওয়াই, এক্সট্রা ভাবে সিলিকন ইউজ করি, বিভিন্ন কেমিক্যাল ইউজ করি, এই কারণে আমাদের মালটা একটু সফট হয় এবং কালারফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারফুল, এবং হাতে না ধরলে বোঝা যাবে না, টাচ করবেন, ফিল করবেন, আপনি আসবেন দেখবেন এই কোয়ালিটি আসলে কতটা বেটার।
জি না,
সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেকেই প্যান্টের বিজনেস কিন্তু করে, কিন্তু ভালো কোয়ালিটির, বেস্ট কোয়ালিটির কোনটা এবং প্রাইসের দিক থেকে কোথায় কম, সেটা আপনার মাথায় রাখতে হবে।
আমি আপনাকে বলবো ভাই, আমাদের সবগুলোই কোয়ালিটিফুল। আপনি আইসা সরাসরি যদি না আসেন, দোকানে না আসেন, ভিজিট না করেন, তাহলে আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অল্পর ভিতরে অনেক কিছু, যেটা বলা হয় না ভাই, এই অল্পর ভিতরে আপনি অনেক কিছু পাইবেন।
ইয়েস, সেটাই, অল্প ভিতরে সব কিছু পেয়ে যাবেন।
অল্পর ভিতরে, অল্প রেটের ভিতরে আপনি সবকিছু পেয়ে যাবেন। আপনি অল্পর ভিতরে আপনি এক্সপোর্টে ভাব পাইবেন ভাই, এক্সপোর্ট ফিল পাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
কাপড় হইতে পারে এটা এই এই রেঞ্জের, এটা এই কাপড়, তবে এক্সপোর্টের যেই সুইংগুলা, এক্সপোর্টের জিপার, যত সম্ভব সবগুলো আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হুম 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 হুম, ওকে, আচ্ছা সেটাই। এটার দাম কত ভাই?
এটা হলো তিনশো ষাট টাকায়, সবগুলি তিনশো ষাট।
তিনশো ষাট টাকা। আচ্ছা, এরপরে মানে বড় সাইজগুলো সব তিনশো ষাট।
হ্যাঁ, তিনশো ষাট।
আচ্ছা, মানে তিনশো ষাটের উপরে কোনো কিছু নাই।
আমরা তো হলো আপনার একটা রেঞ্জের আমরা মাল বানাই, স্বাভাবিকভাবে এটাই এক রেঞ্জের মালটাই চলে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত যারা অর্ডার দেয়, অর্ডার দিলে ওইভাবে ওইটা কইরা দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো দুই একটা স্যাম্পল দেখিয়ে আজকে শেষ করে দেবো। অনেকেই আসলে চান যে স্যাম্পল দেখলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে স্ক্রিনশট দেওয়া লাগে, আপনি যদি আমার হোয়াটসঅ্যাপে নক করেন ভাই, আমি সব ছবি পাঠাই দিব। আপনি পুরো, হ্যাঁ, কোনো এডিট করেন না, পুরো রিয়েল ছবি যেটা, র ছবি যেটা, ওইটি আপনার কাছে যাবে।
হ্যাঁ, যেটা আপনার ভালো লাগবে নেবেন। আচ্ছা আচ্ছা, রিয়েল ছবি। আচ্ছা, ওকে, ইয়েস। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছিলাম, এর আরো অনেক আসলে আছে, স্যাম্পলের অভাব নেই, আসলে সম্ভব না, আসলে এত দেখানো সম্ভব না।
এখানে অনেক কালেকশন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না। আমার যেটা বলছে, আমাদের কাছে হলো অনেকগুলো কালার থাকে, একটা একটা করে সবগুলো খুলি।
যারা যারা দেখতে চান সরাসরি আপনারা এসেও দেখতে পারবেন।
আমি কিছু কালেকশন আপনার এখানে টেবিলের উপরে রাখছি ভাই, আপনাকে দেখানোর জন্য, আপনার ভিউয়ারদেরকে দেখানোর জন্য।
ইয়েস, দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সুন্দর সুন্দর।
এই যে দেখাই যে একটা কালার, এক কালারের ভিতরে পিপি ছাড়া, এটা একটা অনেকজন অনেক মানুষ চায়। এই যে পিছনে ব্যাকপার্টের ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা মাল ভাই কোড আছে ভাই।
আচ্ছা, কোড আছে, কোড ধরে ধরে আপনারা বিক্রি করেন।
আপনি একটা মাল চাইতেছেন, আর একটা মাল দেওয়ার কোনো সম্ভাবনা নাই। যেহেতু আপনি কোড, আপনি চাইলে গিয়ে আপনার কাছে যখন মালটা যাবে, আপনি বলবেন ভাই আমি তো তিরিশে এ চাইছি, আপনার কাছে চোদ্দ চোদ্দোর এস এন আসছে, এমন হবে না।
হুম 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 হুম, সেটাই।
যেহেতু আপনি তিরিশে এ চাইছেন, আপনার কাছে তিরিশে এ যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সেটাই।
যেহেতু আমাদের মেমোটা হয় অনলাইনে, এই কারণে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই।
হুম হুম, ওকে, আচ্ছা, খুবই চমৎকার। তো আমরা আজকে আপনাদেরকে যেগুলো দেখিয়ে দিলাম প্যান্টের কালেকশন, যেগুলো স্যাম্পল দেখালাম, এর বাইরেও আসলে অনেকগুলো আছে, সবগুলো একসাথে দেখানো কঠিন। শুধুমাত্র আপনি আজকে লাইভটা আপনার নিজের ওয়ালে শেয়ার করে রাখবেন। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান, যারা সরাসরি এসে নিতে চান, তারা নিতে পারবেন, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এটা কুরিয়ারে আমাদের ব্যবস্থা আছে।
ভাই, কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন, কিভাবে নেবে?
আমাদের কুরিয়ার যদি কেউ আপনার কন্ডিশনে মাল নিতে চায় কুরিয়ারের মাধ্যমে, তাহলে যদি আপনি এক হাজার বিশ টাকা যদি আপনি অ্যাডভান্স করে দেন, তাহলে আমরা আপনি যে পাঁচ বান্ডিল চাচ্ছেন ওই পাঁচ বান্ডিল আমরা বস্তা করে কুরিয়ারে উঠিয়ে দেবো।
হ্যাঁ,
কুরিয়ার পর্যন্ত উঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, হুম হুম হুম,
এগুলোর খরচ কুরিয়ার পর্যন্ত উঠিয়ে দেওয়ার যত খরচ আছে, লেবার ভাড়া, বস্তা, এগুলো আমরা বহন, এটা আমরা বহন করে নিই।
সব আপনাদের।
যেহেতু কুরিয়ার আমাদের কাছে আইসে নিয়ে যায়, ঠিক আছে, সব কুরিয়ার না, যদি আমার আশেপাশে যেগুলো আছে, জি যে যেটা চাই ওটা দেওয়া সম্ভব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। কুরিয়ারের চার্জ যেটা, ডেলিভারি চার্জ, এটা তো দিতে হবে। আচ্ছা আচ্ছা,
আমাদের টঙ্গী তো যেহেতু আমাদের মেন রাস্তার সাথে আমাদের মার্কেট, আপনার সব কুরিয়ারের লোকেশন আমাদের ইজি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু যে কুরিয়ারে পাঠানো তো একটা চার্জ আছে, সেই চার্জটা কি আসলে অগ্রিম করা?
না, এটা পার্টি বহন করবে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আমরা যেহেতু মাদার হোলসেল, আমরা ওই সব দাম নিয়ে আমরা ইয়া করি না, এটা পার্টি বহন করবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
মানে গাড়ি পর্যন্ত উঠায় দেওয়ার দায়িত্ব আমার।
আপনাদের।
বস্তা টস্তা এগুলো আমরা কার থেকে ইয়া নেই না, বিল নেই না।
আচ্ছা, ধরেন কেউ যদি এক লাখ টাকার মালের অর্ডার করে, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
আপনার দুই হাজার টাকা করলে হবে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করলে হবে, মানে শুধুমাত্র মিনিমাম।
আমার হইলো কি, আমার সুবিধা হইলো ভাই কুরিয়ারে পাঠাইলে আপনার কন্ডিশনে নিলে আপনার হাজারে দশ টাকা কুরিয়ার আপনার থেকে নিবে, কাইতে নিবে। আপনি একটু খেয়াল করেন, আমার এখানে সাতটা ব্যাংক আছে, সাতটা ব্যাংক, একটু একটু দেখায় দেন, সাতটা ব্যাংক আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করলে কিন্তু সুবিধা হবে।
আপনি যে কোনো একটা ব্যাংকে আমার মেমো করার পরে যে কোনো একটা ব্যাংকের ভিতরে আপনি আমার যদি টাকা পাঠিয়ে দেন, তাহলে আমরা মাল দিয়ে দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আমার ম্যাক্সিমাম কাস্টমার, আমার যারা হোলসেলার ম্যাক্সিমাম কাস্টমারগুলি আমাদেরকে ব্যাংকে টাকা পাঠায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু কন্ডিশনে বিশ্বাসী না। কন্ডিশনে আমার যদি একটা পার্টির হাজারে দশ টাকা করে যায়, যদি সে এক লক্ষ টাকার মাল নেয়, তার এক হাজার টাকা সে আপনার কুরিয়ার দিয়ে দিল, সে এক হাজার টাকা যদি যদি তিন পিস প্যান্ট পাওয়া যায়, তাহলে তো তার লাভ।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তো অনেক টাকা চলে যায়। হ্যাঁ, দিতে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তাহলে আমি এই কারণে আমাদের ব্যাংক আমরা সাতটা খুলে রাখছি ভাই, সবগুলো ব্যাংক অনলাইন করে আপনি যে কোনোভাবে, যে কোনো আপনার এলাকার এই সাতটা ব্যাংকের যে কোনো একটা ব্যাংক থাকবেই, আপনি যে কোনো আমার একটা ব্যাংকের ভিতরে টাকা ঢুকাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে যে কোনো ব্যাংকে টাকা উনি পাঠাতে পারবে। বাহ বাহ, ওকে। তো দর্শক, আজকে আমরা চমৎকার প্যান্টের আইটেমগুলো আপনারা দেখিয়ে দিলাম। যারা নিতে চান হোলসেলে সরাসরি আপনারা চলে আসবেন, অথবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আপনারা ফোন করে কথা বলবেন, যোগাযোগ করবেন।
জি
তো নূর নবী ভাই, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।